So hey everyone, I am back with my new video. তো কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব খুব ভালো আছে, আর আমি তো বেশ ভালোই আছি। তো সন্ধ্যা হতে না হতে আমি আর বাবা মিলে বেরিয়ে পড়েছিলাম টাউনে একটু শপিং করব, ঘোরাঘুরি করব। দেখে তো বুঝতেই পারছো যে এটা আগরতলা শহরে চলে গিয়েছি আমি। তো সন্ধ্যাবেলায় বেরিয়েছি, ফার্স্টেই যাব একটু শপিং করার জন্য, grocery shopping করব। তার জন্য আমরা চলে যাচ্ছি হচ্ছে স্মার্ট বাজারের উদ্দেশ্যে। সেখানে গিয়ে কী কী কেনাকাটি করি সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আগরতলা মানেই হচ্ছে ট্রাফিক, ট্রাফিক, আর ট্রাফিকে বাইকে বসলেই তোমাকে পরতে হবে হেলমেট, যেটা দেখে আমার একদম সহ্য হয় না। তো পৌঁছেও গিয়েছি সেখানেই। পুরো বাজারে একদম পুজো পুজো মরশুম, চারিদিকে লাইট ফাইট, একদম সুন্দর করে টাউনটা সাজানো হয়ে গিয়েছে। পুজো পুজো একটা ভাইব আসছিলো, তোমরা তো বুঝতেই পারছো। মানে এই ব্যাগ বাজারের সামনেটা দেখে একদম দুর্গাপুজোর ফিলিং চলে এসেছে ভেতরে। আর বাঙালিদের যে এই পুজো আসছে পুজো আসছে এই ফিলিংটা একদম সেরা ফিলিং। কিন্তু পুজো একবার চলে আসলে সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি চলে যায়। তো ছাড়ো এইসব কথা, পুজো তো আমরা এনজয় করবোই। এবার আমি গ্রোসারিটা শপিং করে নিই, এদিকে ভেতরে আমি ঢুকেও পড়েছি। দেরি না করে এবার সব কিছু যা যা কেনাকাটি করব সেইটা আমি দেখে নিই। আমার তো যা নেওয়া সব কিছু নেওয়া হয়ে গিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেষে শেয়ার করব। ব্যস্ততার কারণে হাত তো ভরা ছিল, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি যে কী কী নিয়েছি। তো সব ক্লিপ নেওয়া হয়নি। এইদিকে বাবাই শেষমেশ নিয়েছিল দুটো কাপ নুডলসের প্যাকেট, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর শেষে আমি এসে দাঁড়িয়েছিলাম এই চকলেট, তারপর চিপস, এই চানাচুর, এই গ্রোসারির এই পার্টটায়। তো এখানে দাঁড়িয়ে থেকে আমরা তো কনফিউজড কোনটা নেবো কোনটা না। তারপর ভাবলাম যে এইসব আনহাইজেনিক খাবার না খেলেই বেটার হয়। তো সেসব ছেড়ে দিয়ে আমরা আবার চলে গেলাম। পুরোটা ঘুরতে ঘুরতে হঠাৎই চোখে পড়লো আমার এই সুন্দর একটা ছাতা। এটা তো দেখে আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু নেব না একদম। তারপর আমার সবচেয়ে ফেভারিট একটা সেকশন, যেটা হচ্ছে ইউটেন্সিলসের সেকশন। এখানে এসে তো কফি মাগগুলো দেখে আমার একদম মন ভরে যায়। কিন্তু বিগত কিছুদিন আগে জাস্ট বিশাল থেকে কিছু কাপ নিয়েছি, এখন তো আর নেওয়া হবে না, সেটা আগে তো দেখতে পাইনি। এখানে সবগুলো জিনিস, কাঁচের জিনিসগুলো আমার এত ভালো লেগেছিলো যে মনে চাইছিলো কিছু না কিছু একটা তো নিয়েই যাই। তবে না, এখন কিন্তু আমি নেব না। এখন এত টাকা এক্সপেন্স করলে আমার হবে না, সামনে পুজোও রয়েছে। তো ছাড়ো এসব, অন্য কিছু নিয়ে যা যা আমার এসেনশিয়াল তা তো আমি নিয়ে নিয়েছি, বাকি সব কিছু যাই শখ রয়েছে তা পরে দেখে নেওয়া যাবে।
এদিকে সব কিছু আমাদের এসেনশিয়াল জিনিসগুলো নিয়ে নেওয়ার পর বাবা এদিকে এই খেলনার সেকশনটা এসে বলছিল যে ওকে এটা কিনে দেওয়ার জন্যে। তবে আমি বললাম না ভাই, এসব টাকা তো আমি একদম এখন খরচ করবোই না। তবে ঘুরে ঘুরে সব কিছু দেখে নিয়েছি, এই ডলসগুলো একদম খুবই পছন্দ হয়েছে, কিন্তু ভাই এইসব নেওয়া যাবে না, মনটাকে খুবভাবে কন্ট্রোল করে নিয়ে তারপরে এখান থেকে চলে গিয়েছি আবার আবার গ্রোসারি শপে এখানে এলাম। ও তো বললামই তোমাদেরকে কাপ ম্যাগি দুটো নিয়েছে, সেখান থেকে আরও টুকটাক কিছু জিনিস কিনে নেওয়ার পর আমি চলে গিয়েছিলাম হচ্ছে বিলিং সেকশানে, যেখানে আগেভাগে না গেলে কিন্তু আমার এক ঘন্টা খানেক দাঁড়াতে হবে। দুটো দু চারটা জিনিসের জন্য যদি এত টাইম ওয়েস্ট করি সেটা হবে না। তারপর আমি এদিকে বিল সেকশানে দাঁড়িয়েছিলাম, আর ওইদিকে অন্য সেকশানে ঘুরে বেড়াচ্ছিলো, আরও কী কী নেওয়া যায় সেটাই দেখছিলো। তবে আমি ওর জন্যে এদিকে ওয়েটই করে যাচ্ছিলাম। ওই দেখো ও কিন্তু এখনও এখান থেকে টুকটাক জিনিস দেখছে, নিয়ে নিচ্ছে। চকলেটের সেকশানে ছিল। তারপর ফাইনালি আমরা এদিকে বিলিং সেকশনের কাছে চলেও এসেছি। সব কিছু বিলিং করিয়ে নিয়ে এবার বেরিয়েই আমরা দুজনে মিলে ফুচকা খেতে লেগে গিয়েছি। টাউনে এসে যদি ফুচকা না খেলাম তাহলে আর কী খেলাম। তো ফুচকা টুচকা খাওয়ার পর আমরা চলে গিয়েছি হচ্ছে রাজবাড়ির সামনে ফেমাস মোমোর দোকানে, যেখানে গিয়ে আমরা দুজনে মিলে দু প্লেট ফুচকা অর্ডার দিয়ে দিয়েছি। এক প্লেট ও খেয়ে নিয়েছে আর অন্য একটা প্লেট আমি প্যাকিং করে নিয়েছি। আমার পেটে একদমই ক্ষুধা ছিল না, তো যার দরুন আমি তখন খাইনি। তারপর আমি তখন খেয়ে নিয়েছি একটা ডাবের জল, যেটা হচ্ছে খুবই একটা হাইজেনিক জিনিস, প্রচুর রয়েছে আবার মিনারেলসও। তারপর এইদিকে দেখো আনপ্ল্যানিংলি আমাদের কিন্তু আজকে ড্রেস কোড ম্যাচ হয়ে গিয়েছে। তো দুজনের আমাদেরকে কীরকম লাগছে দেখতে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গিয়েছি, শহরের চারিপাশে কিন্তু প্রচুর পরিমাণ প্যান্ডেলের কাজ চলছে আর এটা শুরুও হয়ে গেছে। সামনে রয়েছে আবার গণেশ চতুর্থীও। এইটি সব দেখে কিন্তু মনটা আমার ভীষণ খুশি হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা আজকে কিন্তু এখানেই রাখছি। আরও ভালো লাগলে এরকম ভিডিও যদি দেখতে চাও তো কমেন্টে জানিও, আর ভালো লাগলে ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Bye bye, see in the next one.